তো হাই বন্ধুরা, আমার চ্যানেলে আজকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কর্মীর 2.5 বছর পর স্যালারি কত হয় সেটা জানাবো। আমার 2.5 বছর সম্পূর্ণ হয়েছে, এটা আমার নভেম্বরের পে স্লিপ। তো কত টাকা স্যালারি পেয়েছি সবই দেখাবো। তাছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের 12 মাস কাজ করে 14 মাসের স্যালারি কীভাবে পাওয়া যায়, কত পাওয়া যায় সেটা সম্বন্ধেও জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে দেখে নিই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের বেসিক পে কত। তো বেসিক পে হয় 22,700। আমার দুটো ইনক্রিমেন্ট লেগে গেছে। তো এখন বেসিক পেটা তোমরা যেমন দেখতে পাচ্ছ 24,100। তারপরে ডিএ রয়েছে, ডিএ কত 4,338, এটা বেসিক পের 18%। 14% ছিল লাস্ট, 4% বেড়েছে 1 এপ্রিল 2025-এ। তারপর এইচআরএ পাওয়া যায় 2892, যেহেতু আমি গভর্নমেন্ট কোয়ার্টার নেইনি তো 2892 এইচআরএ পাওয়া যায়। আর রাশন অ্যালাউন্স বাবদ 1500 টাকা পাওয়া যায়। এছাড়া পার্সোনাল ট্যাক্স কাটে, স্টেট গভর্নমেন্ট ইন্স্যুরেন্স কাটে 6 টাকা, আর স্টেট গভর্নমেন্ট সেভিংসের জন্য কাটে 14 টাকা। তো এই তিনটা ডিডাকশান আর এইটা টোটাল আমি পাই। তো আমার গ্রস স্যালারিটা দাঁড়াচ্ছে 32,660। তো এটাই আমি পাই, নভেম্বরে এটাই আমার স্যালারি ঢুকেছে। তো তোমরা স্টার্টিং স্যালারি হিসেবে ধরে নিতে পারো বেসিক পেটা 22,700, সেই অনুযায়ী ডিএটা ক্যালকুলেশন করবে। বাকি ট্রেনিং 6 মাসে চলবে, ওখানে এইচআরএটা পাবে না, 2829টা পাবে না, বাকি রাশন অ্যালাউন্সটা পাবে। বাকি বেসিক পে 22,700, সেই অনুযায়ী ডিএ ক্যালকুলেশন করবে, তো তত টাকা স্যালারি হয়। পোস্টিং হওয়ার পর থেকে এইচআরএটা পাওয়া যায়। তো আর কি আর বলার ছিল যে 5,000 টাকা আরও পাওয়া যায় ড্রেস অ্যালাউন্স বাবদ। প্রতি বছর 5,000 টাকা করে এক্সট্রা পাওয়া যায় ড্রেস অ্যালাউন্স বাবদ। তাছাড়া পুজোর বোনাস আছে, যে বছর যত ঢোকে সেটা বলতে পারছি না ক বছর কোন বছর কত ঢুকবে, এক্স্যাক্ট আমার মনে নেই এবছরটা কত ঢুকেছিল। তবে ড্রেস অ্যালাউন্স বাবদ 5,000 করেই অ্যালটেড, ওটা প্রত্যেক বছর ঢুকবে। তো এবার বলবো 14th pay. তো আমাদের 14th pay কত দেয়? তো 14th pay আমাদের দেয়, আমারটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি। আমার যেমন 24,100 প্লাস ডিএ আমার কত 4,338 প্লাস 4,338, এই দুটোকে যোগ করবে। এই দুটোকে যোগ করলে যত হচ্ছে 8 3 4 8 2, এই 28,438 ইন্টু 2 মাস, ঠিক আছে? বেসিক পে আর ডিএ এক মাসের যত হয় সেই হিসাবে আমরা 2 মাসের এক্সট্রা পাই, এইটাই হলো 14th pay, 2 মাসের এক্সট্রা স্যালারি পাই। তো সেইটা হিসাব করলে আমাদের বেতনটা একটু বেশি হয়। এই স্টেট গভর্নমেন্টের অন্যান্য গ্রুপ সি চাকরির থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের বেতনটা অবশ্যই বেশি, কারণ 2 মাসের এক্সট্রা স্যালারি পাওয়া যায়। তো 32,660, বাকি এটা 28 28 কত 56,000, প্রায় 57,000 হচ্ছে। 57,000 মানে 12 দিয়ে ভাগ করো, 60,000 হচ্ছে না, 12 5-এ 60 হচ্ছে না, 5 করে হচ্ছে না, 4.5 করে ধরলেও তাহলে কত হচ্ছে, 4.5 করে ধরলে 32,660, আর 500 দিলে 33,000, আর 4 37,000 করে হচ্ছে প্রায়। তো ধরে রাখো 37,000 করেই এখন বেতন। তো এটাই হচ্ছে বেতন 37,000 করে। বাকি ঠিকই আছে। এই স্টেট গভর্নমেন্টের তো 18% ডিএ, সেন্ট্রালের এখন 58% করে চলছে। সেই অনুযায়ী হলে আমাদের গ্রুপ সির অনেক বেতন হতো। সেন্ট্রালের একজন গ্রুপ ডি কর্মীও আমাদের স্টেটের গ্রুপ সির থেকে বেশি কামায় অবশ্যই, সেই অনুযায়ী, কারণ ওদের 58% ডিএটা চলে। তো আমাদের পুলিশ কনস্টেবলে পুলিশের ডিএসপি পর্যন্ত পাওয়া যায় এই 2 মাসের এক্সট্রা স্যালারি, তার উপর র্যাঙ্ক পর্যন্ত পাওয়া যায় না। পুলিশের এটাই সুবিধা, 2 মাসের এক্সট্রা স্যালারি পাওয়া যায়, সেটা কিছুটা কম্পেনসেট করে। তো আমার যেমন এখন 37,000ই স্যালারি ধরতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, বেশি বড় করবো না। বাকি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের job profile সম্বন্ধে যা কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো, পরবর্তী কোনো কালে ভিডিও বানিয়ে বোঝানোর চেষ্টা করবো। Okay, bye.